বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকে আপনাদের মাঝে দেখাবো অরিজিনাল দুটা বর্ডার ক্রস ব্রাহ্মা ষাঁড়। দর্শক, ষাঁড়গুলার সঠিক যেটা বয়স এবং জাতমান নিয়ে কথা বলবো এবং সঠিক যেটা মূল্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, যারা 2024-25 সালকে টার্গেট করে বড় বড় যারা ব্রাহ্মা ষাঁড় সংগ্রহ করতে চান, তো দানব আকৃতির যারা গরু তৈরি করতে চান, তারা এই গরুগুলা তৈরি ক্রয় করে কালেকশন করে লালন পালন করে গরু তৈরি করতে পারবেন। তো দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা আজকের ভিডিওর প্রথম ব্রাহ্মা ষাঁড়। আমরা সবসময় আপনাদেরকে বেশি কালেকশন দেখাতে পারি না, কারণ দর্শক আমরা সবসময় রেয়ার এবং হাই কোয়ালিটি গরুগুলা কালেকশন করে আপনাদেরকে দেখাই। দেখেন এর মাথাটা কত ছোট এবং বডির তুলনায় মাথা ছোট, কানগুলা দেখেন বড়, চুট দেখেন একদম লাল টকটকা গছটা, এবং গলার নিচে লতি কম্বল দেখেন অনেক কম্বল, এবং এর নাভি দেখেন অনেক ঝুলানো। এগুলা খুবই হাই কোয়ালিটি ব্রাহ্মা ষাঁড়। দর্শক দেখেন এর পিছন সাইডটা দেখেন ভারী এবং চওড়া, এবং পিছনে দেখেন লেজের নিচে এই সাইডটা দেখেন এখনও কিন্তু অনেক মাংস ধরে গেছে। তো এগুলা ব্রাহ্মা ষাঁড়, দেখলে বোঝা যায় যে এগুলো 80% ব্রাহ্মা। দর্শক, আমি 100 ব্রাহ্মা বলবো না। এবং এই গরুগুলা 2024-25 সালে বিশাল বড় আকারে ষাঁড় হবে। যারা 1200 কেজি ওয়েটের ষাঁড় তৈরি করতে চান তারা এই গরুগুলা সংগ্রহ করতে পারবেন। দেখেন গরুর পায়ের দাঁড়ানোর স্টাইলটা দর্শক আপনারা দেখেন, তো পায়ে পা গেলে কত মোটা মোটা, এগুলা নিঃসন্দেহে বড় ধরনের ষাঁড় হবে। তো এগুলা ব্রাহ্মা ষাঁড়। তো এটা সম্পূর্ণ সুস্থ সবল, কৃমিনাশক ডোজ, জিঙ্ক ক্যালসিয়াম ট্রিটমেন্ট সব কিছু আমরা কমপ্লিট করেছি। যে ব্যক্তি ক্রয় করবে শুধুমাত্র ক্রয় করে নিয়ে গিয়ে একটু খাবার দাবার দিয়ে লালন পালন করতে হবে, এছাড়া আহামরি কোনো জটিলতা নেই আর কি এই গরুগুলো লালন পালন করার জন্য। তো দর্শক, এই গরুগুলো বাংলাদেশে যে কোনো আবহাওয়াতে সেট হয়, অ্যাডজাস্ট হয়। গরুগুলা অনেক ভালো এবং খাবার দাবার রুচি খুব ভালো। তো এই ষাঁড় বাছুরটার বয়স হবে 7.5 মাস। তো এটা একটা 80% ব্রাহ্মা ষাঁড় আর 20% শাহিওয়ালের মিক্সড আছে। দর্শক, এই গরুগুলা দানব আকৃতির হয়, বিশাল একটা আকার ধারণ করে। তো এই গরুটা কেবলমাত্র 7.5 মাস বয়স, এর এখনও লাইভ ওয়েট মোটামুটি 150 কেজি হবে। তো এই গরুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন, করে আপনারা সংগ্রহ করবেন। আর এই ষাঁড়গুলো মোটামুটি প্রতিদিন 2 থেকে 2.5 কেজি লাইভ ওয়েট মাংস ওয়েট গেইন করে আর কি। তো এই ব্রাহ্মা ষাঁড়টা যদি কেউ নিতে চায়, এটার আমরা দাম রাখবো 1,15,000 টাকা ফিক্সড প্রাইস। তো দর্শক, এবারে পরের ষাঁড়টা আপনাদের মাঝে বর্ণনা করতেছি, আপনারা দেখতে থাকুন। দর্শক, এবারে আপনাদের মাঝে যে গোড়া বর্ণনা করতেছি এটা অরিজিনাল রিয়েল একটা ব্রাহ্মা 80%। দর্শক, এগুলো 100 বললে ভুল হবে, এগুলা 100% ব্রাহ্মা হয় না, এগুলা মোটামুটি 80% হয়, এগুলো বর্ডার ক্রস। তো আপনারা জানেন আমাদের বাসা হিলি বর্ডার সীমান্ত এলাকায়। তো বাংলাদেশের শুধুমাত্র হিলি বর্ডার এলাকায়, সীমান্তবর্তী এলাকায় এই ধরনের রেয়ার গরুগুলা পাওয়া যায়। তো এই গরুটার বয়স হবে 8 মাস, সম্পূর্ণ সুস্থ সবল। তো ব্রাহ্মা ষাঁড়গুলা মোটামুটি প্রতিদিন 2 থেকে 2.5 কেজি মাংস ওয়েট গেইন করে। তো দেখেন এর মাথাটা কত ছোট এবং গলার নিচে যে স্যুট ঝুল কম্বলটা দেখেন অনেকখানি। তো দড়িতে বাঁধা আছে, এর জন্য ক্লিয়ার বোঝানো যাচ্ছে না। এবং কানগুলা দেখেন অনেক বড় এবং এর যে গস দেখেন লাল টকটক একটা গস। এই গরুটা নিঃসন্দেহে একটা অনেক ভালো মানের ব্রাহ্মা ষাঁড় এবং বিগ আকারের গরু হবে 2024-25 সালে। তো দানব আকৃতির এই ষাঁড় গরুটা দেখেন এর নাভিটা দর্শক কতখানি নাভি ঝুলানো এখন থেকে, এবং এটা যে ভালো মানের একটা ষাঁড় হবে, এর পা গুলা কত মোটা মোটা এবং স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। তো এগুলা যখন বিগ আকারের গরু হবে তখন এর ওজনটা ধরে থাকার ক্ষমতা আছে কিনা এটা বুঝতে হবে। তো দর্শক, এটা খুব ভালো মানের একটা ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা ষাঁড়। তো একমাত্র বর্ডার এলাকাতেই এই গরুগুলা পাওয়া যায়। তো এটা আমরা কৃমিনাশক ডোজ দিয়েছি, জিঙ্ক ক্যালসিয়াম দিয়েছি, খাবার দাবার দিয়েছি, মোটামুটি সব কিছু ভালো, সুস্থ সবল এ গ্রেডের একটা ব্রাহ্মা ষাঁড়। এটা বয়স হবে 7.5 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের টপ কোয়ালিটির একটা গরু। তো দর্শক, 2025 সালকে টার্গেট করে যারা দানব আকৃতির গরু লালন পালন করতে চান বা বিশাল আকারের গরু তৈরি করতে চান, তারা এই গরুগুলা সংগ্রহ করতে পারেন। তো এই গরুটা সব কিছুই কমপ্লিট করা আছে, যাবতীয় চিকিৎসা, এবং মোটামুটি ভালো মানের একটা গরু। তো এই গরুটা কেউ যদি নিতে চায়, এটারও ফিক্সড প্রাইস 1,15,000 টাকা। তবে দুইটা গরু যদি এক ব্যক্তি নেয়, সেক্ষেত্রে আমরা কিছুটা আলোচনার সুযোগ রাখবো। দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে যে দুইটা ষাঁড় গরু বর্ণনা করলাম, এগুলা 80% ব্রাহ্মা, এগুলা বর্ডার ক্রস। এই গরুগুলা যদি আপনারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলবেন, কথা বলে কনফার্ম করবেন। এছাড়া এসে দেখে শুনে আপনারা এই গরুগুলা সংগ্রহ করতে পারেন। তাছাড়া আমাদের খামারে যখন তখন এসে হিউজ পরিমাণ স্টক থেকেও দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, বকনা ষাঁড় যে কোনো গরু আপনারা কালেকশন করতে পারেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিলাম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।